গুপ্ত আলোচনা বা সম্মেলনকে আমরা ইংলিশে Conclave বলতে পারি। এটি একটি noun. Spelling C O N C L A V E, conclave. বন্য, পাশবিক অথবা মারাত্মক কিছুকে আমরা ইংলিশে Feral বলতে পারি। এটি একটি বিশেষণ। Spelling F E R A L, feral. উদ্ধত বা ঔদ্ধত্যপূর্ণ কিছুকে আমরা ইংলিশে Cheeky বলতে পারি। এটি একটি বিশেষণ। Spelling C H E E K Y, cheeky. তথ্য সন্ধানী কিছুকে আমরা Rogatory বলতে পারি। এটি একটি বিশেষণ। এটি ইন্টারন্যাশনালি ব্যবহৃত একটি টার্মের অংশ, লেটার্স Rogatory, অর্থাৎ যদি কোনো দেশের আদালত অন্য দেশে অবস্থানরত কোনো ব্যক্তির সম্বন্ধে কোনো তথ্য জানতে চায় সেই দেশের আদালতের কাছে, তখন যেই ডকুমেন্টটি ব্যবহৃত হয়ে থাকে সেটাকে লেটার্স Rogatory বলা হয়ে থাকে। কাজে এখানে আমরা শিখলাম Rogatory শব্দটি একটি বিশেষণ, spelling R O G A T O R Y. সম্পূর্ণভাবে রুদ্ধ অথবা বাতাসও ঢুকতে পারে না এমনভাবে রুদ্ধ কোনো কিছুকে আমরা Hermetic বলতে পারি। এটি একটি বিশেষণ, spelling H E R M E T I C, hermetic. ধন্যবাদ।